আসসালামু আলাইকুম, আমি ফারজানা কানন, আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম।
আজকের রেসিপি এঁচোড়ের বিরিয়ানি।
এঁচোড় কেটে নেব। এইভাবে কেটে নিতে হবে। এইভাবে এঁচোড় কেটে নিয়েছি। এঁচোড় এখন সেদ্ধ করে নেব। হলুদ আর লবণ একসঙ্গে দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব, সেদ্ধ করে নেব। এঁচোড় সেদ্ধ করে নিয়েছি। পেঁয়াজের বেরেস্তা করে নেব। বেরেস্তা ভাজা হয়ে গেছে, তুলে নেব। ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। তেলের মধ্যে কুচি করা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, এখন আদা রসুন বাটা দিয়ে দেবো। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দেবো। জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেবো। টক দই দিয়ে দেবো। বিরিয়ানি মশলা দিয়ে দেবো। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, এঁচোড় দিয়ে দেবো।
এঁচোড় ভালো করে কষিয়ে রান্না করে নেব। এই কাঁঠাল আমার বড় বোনের গাছের। এই রেসিপিটি আমার বড় বোনের হাতের। আমরা এটা খুব মজা করে খাই, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। মাংস দিয়ে তো আমরা অনেকেই রান্না করে খাই, এইভাবে কাঁচা কাঁঠাল দিয়ে বিরিয়ানি রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা লাগবে।
এটার মধ্যে সেদ্ধ করা আলু দিয়ে দেবো।
সেদ্ধ করে ছোলা দিয়ে দেবো। পানি দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। রান্না হয়ে গেছে, এখন পোলা চালটা ভেজে নেব। প্যানে তেল দিয়ে দেবো, শাহি জিরা গোলমরিচ দিয়ে দেবো, পোলা চাল দিয়ে দেবো। চাল ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এখন এর মধ্যে এঁচোড় দিয়ে দেবো। ভালো করে নেড়ে দেবো। 10 মিনিটের জন্য ঢেকে দেবো। এখন কিছু কাঁচামরিচ দিয়ে দেবো, কেওড়া দিয়ে দেবো, ঢেকে দেবো। রান্না প্রায় হয়ে গেছে, এখন বেরেস্তা দিয়ে দমে দিয়ে দেবো। তৈরি হয়ে গেছে এঁচোড় বিরিয়ানি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।